Viral Shakib খানের সদ্য শুটিংয়ে যাওয়া তান্ডব সিনেমার দৃশ্য, যে দৃশ্যে দেখা যাচ্ছে শাকিব খান হেঁটে যাচ্ছে এবং তা শুটিং করা হচ্ছে। শাকিব খানের বহুল আলোচিত তুফান সিনেমার পর এবার সেই তুফান সিনেমার পরিচালক শাকিব খানকে নিয়ে নির্মাণ করতে যাচ্ছেন তান্ডব টাইটেলের একটি সিনেমা, যে সিনেমায় শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে থাকবে পাকিস্তানি কোনো নায়িকা। তবে পাকিস্তানি কোন নায়িকা থাকছে এ বিষয়ে এখনও নিশ্চিত করেনি সিনেমাটির পরিচালক। তবে ইতিমধ্যে সিনেমাটির শুটিং শুরু হয়েছে। আমরা সিনেমাটির একটি ফার্স্ট লুক পোস্টারও দেখেছি। এবার সিনেমার শুটিংয়ের কিছু দৃশ্য দেখা গেল, যেখানে শাকিব খানকে দেখা যাচ্ছে ছোট চুলে হেঁটে যাচ্ছে। তুফান সাফল্যের পর শাকিব খানকে নিয়ে সর্বোচ্চ বাজেটের সিনেমা তৈরি করছেন পরিচালক রায়হান রাফি। সিনেমাটি শাকিব খানকে শাকিবের কেরিয়ারের সর্বোচ্চ দিবে এমনটাই আশা করেছেন পরিচালক রায়হান রাফি। তান্ডব সিনেমার শুটিং বাংলাদেশ থেকে শুরু হয়ে আমেরিকার বিভিন্ন জায়গায় শুট হবে। তুফান সিনেমায় যে দুটি উড়াদুরা গান ছিল, সেরকম আরও ভিন্নধর্মী দুইটি গান থাকবে তান্ডব সিনেমায়, এমনটাই নিশ্চিত করেছেন পরিচালক রায়হান রাফি। তো সুপ্রিয় দর্শক, শাকিব খানের তান্ডব সিনেমাটি কীরকম হতে পারে এবং এই দৃশ্য আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আপনার মন্তব্য জানিয়ে দিতে পারেন নিচের কমেন্ট বক্সে।